হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো সুজি দিয়ে একদম সহজে পারফেক্ট রসগোল্লা কী করে তৈরি করা যায়। প্রথমে আমি একটা প্যানে বসিয়ে নিলাম লিকুইড দুধ। দুধটা যখন ফুটে আসবে এর মধ্যে দিয়ে দিলাম সুজি। এখানে তোমরা যে যেরকম রসগোল্লা তৈরি করবে সেরকম অনুযায়ী সুজিটা অ্যাড করবে। যদি তোমরা বেশি পরিমাণ রসগোল্লাটা তৈরি করতে চাও তাহলে লিকুইড দুধটাও বেশি দিতে হবে, আর যদি কম তৈরি করতে চাও তাহলে কম দিলে হবে। সুজিটা দুধের উপর দেওয়ার পর অনবরত নাড়তে হবে, না হয় সুজিটা দলা পেকে যাবে। দেখো ভালো করে নেড়ে নেড়ে সুজিটাকে আমি শুকিয়ে নেব। দেখো বন্ধুরা, দুধটা যখন শুকিয়ে সুজিটা এরকম শক্ত হয়ে আসবে তখন নামিয়ে নেব। এমন অবস্থায় রসগোল্লাটা বানাতে একদম পারফেক্ট সুজিটা হয়ে যাবে, তাই নামিয়ে নিলাম। এইবার সুজিটা যখন হালকা ঠান্ডা হয়ে যাবে হাত দিয়ে ভালো করে মলে নেব আর সুন্দর একটা ড্র তৈরি করে নেব। সুজিটা হালকা গরম অবস্থায় তোমরা রসগোল্লাটা তৈরি করে নেবে। একদম পারফেক্ট রসগোল্লা বা মিষ্টি তোমরা ঘরেতে তৈরি করতে পারো যদি আমার এই রেসিপিটা ফলো করো। আমি এই সুজির মধ্যে কোনো কিছুই অ্যাড করব না, একদম সহজে শুধু সুজি দিয়ে সুন্দর রসগোল্লা তৈরি করে তোমাদের দেখাবো। দেখো বন্ধুরা, হালকা গরম অবস্থায় আমি সুজির ডোটা তৈরি করে নিলাম। এবার দুই হাতে কিছুটা পরিমাণ তেল বা ঘি লাগিয়ে নেব। তারপর সুজির ডোটা থেকে সামান্য পরিমাণ ডো নেব আর দুই হাতে গোল করে শেপ দিয়ে নেব। একই আকারে একদম সহজে আমি সবগুলা মিষ্টি বা রসগোল্লা বানিয়ে নেব। তোমরা যদি চাও তাহলে শুধুমাত্র 10 টাকা সুজি দিয়ে অনেকগুলা মিষ্টি তোমরা একদম সহজে ঘরে তৈরি করতে পারো। দেখো বন্ধুরা, এখানে আমি 3টি রসগোল্লা তোমাদের বানিয়ে দেখিয়ে দিলাম, আর বাকিগুলো আমি অফ ক্যামেরা বানিয়ে নেব। তোমরা যদি চাও তাহলে এই সুজির ডোটার মধ্যে প্যাকেটের আমুল দুধটা তোমরা অ্যাড করতে পারো। এখানে আমি একদম সিম্পলভাবে তোমাদের বানিয়ে দেখাবো রসগোল্লা, তাই আমি দেখো বন্ধুরা সবগুলো রসগোল্লা আমি তৈরি করে নিলাম। দারুণ স্বাদের একটা রেসিপি, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে। এইবার এই প্যানটা থেকে রসগোল্লাগুলো একটা প্লেটে আমি নিয়ে নেব। তারপর এই প্যানের মধ্যে মিষ্টি শিরার জন্য চুলায় বসিয়ে দেব। দেখো বন্ধুরা, 10 টাকার সুজিতে কতগুলো মিষ্টি হয়েছে, অনেকগুলো মিষ্টি হয়েছে, দেখতে কতটা সুন্দর হয়েছে। এইবার চুলোয় প্যানটা বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি শিরাটা রেডি করার জন্য। পানিটা দেওয়ার পর যখন পানিটা ফুটে আসবে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে তোমরা চিনিটাও যে যার মতো করে দেবে। যদি তোমরা বেশি রসগোল্লা তৈরি করো তাহলে বেশি পরিমাণ চিনি দিতে হবে, কম পরিমাণ রসগোল্লা তৈরি করলে কম চিনি দিলে হবে। চিনিটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম হাফ চা চামচ এলাচ আর দারচিনি পাউডার। এরপর একটা একটা করে শিরার উপর রসগোল্লাগুলো দিয়ে দেব। এখানে এলাচ পাউডারটা দেওয়ার কারণ পারফেক্ট রসগোল্লার স্মেলটা আসে তাই। আর তোমরা যদি চাও আস্ত এলাচ দিয়েও এই রসগোল্লাটা তৈরি করতে পারো। সবগুলা রসগোল্লা যখন শিরার উপর দেওয়া হয়ে যাবে, উপর দিয়ে ঢাকনা দিয়ে প্রায় 10 মিনিটের মতো জাল করে নেব। 10 মিনিট জাল করার পর দেখবে রসগোল্লাগুলো ফুলে অনেকটা মোটা হয়ে গেছে, তখনই বুঝবে রসগোল্লাটা একদম পারফেক্ট হয়ে গেছে। দেখো বন্ধুরা, 10 মিনিট জাল করার পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। এইবার দেখো রসগোল্লার সাইজ আগে থেকে কতটা মোটা হয়ে গেছে। দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, খেতেও তেমন দারুণ স্বাদের হয়। তার মানে রসগোল্লা একদমই রেডি। এবার চুলোর আঁচটা বন্ধ করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই সুজির রসগোল্লার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া রেসিপিগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে রাখবে। যারা আমার ভিডিওগুলো সবসময় দেখো, আমার বন্ধুদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আমার নতুন বন্ধুদের বলছি আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল।